এখন আমি একটা ধর্ম ব্যাপারে খুব সুন্দর কথা বলবো, ভালো করে শুনবেন। বেশিরভাগই লোকই তো শোনে না, দেখে না, আর যারা মিত্র আছে আমার, তারা না দেখে না পড়েই লাইক কমেন্ট করে দেয়, পুরোটা পড়ে না, দু একজন পড়ে। তো তবু বলছি, এটা শুনলে কাজের কাজ হবে। এই যে ধর্ম, আমরা ধর্ম করি কেন? ধর্ম করি বিবেক জাগরিতর জন্য। বিবেক যাতে জাগরিত হয় তার জন্যে হচ্ছে আমরা ধর্মটা করি। বিবেকই জাগলো না, এদিকে ধর্মকর্ম করছি, তাতে কোনো লাভ হবে না আদৌ। বিবেকের নামই ভগবান, যেটা দেখা যায় না সেটাই ভগবান। এবং শুভ, আমাদের শরীরে ভগবান শয়তান দুটোই আছে। বিবেক হলো ভগবান রূপ, আর হিংসে, ক্রোধ, নিষ্ঠুরতা এগুলো শয়তান রূপ, মানে দানবী শক্তি, আসুরি শক্তি, এটাতে দেব শক্তি। তো আগে পূর্বে সত্যযুগে ভগবান আর শয়তান, আর ভগবান অসুর, এদের লোক আলাদা ছিল। ওদের লোক, শয়তানদের লোক আলাদা, অসুরদের লোক আলাদা, আর দেবদূতদের লোক আলাদা ছিল। তারপরে এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগে আমরা কি দেখেছি? দুজন একই জায়গায় রয়েছে কিন্তু আলাদা রাজ্যে। যেমন রাবণ আলাদা জায়গায়, রামচন্দ্র আলাদা জায়গায়, লঙ্কায় রাবণ আর এদিকে তোমার অযোধ্যায় রাম। ত্রেতা যুগের জায়গা আলাদা হয়ে গেছে, ঠিক আছে। তারপর হলো দ্বাপর যুগ। ত্রেতা যুগে, সত্য যুগে ছিল কি, লোক আলাদা, স্বর্গলোক আলাদা, আর শয়তান অসুরী লোক আলাদা। তারপর ত্রেতা এলো, ত্রেতাতে কী হলো, রাজ্য আলাদা হয়ে গেল, জায়গা আলাদা হয়ে গেল, ও লঙ্কা আর এ অযোধ্যা। তারপর হলো দ্বাপর যুগ। দ্বাপর যুগের মধ্যে ভগবান শয়তান একই বংশে ঢুকে গেল, কংস কৃষ্ণ একই বংশের ভেতরে আসুরি শক্তি দেব শক্তি দুটোই ঢুকে গেল। তারপরে এখন এলো কলিযুগ। কলিযুগ কি? কলিযুগ হলো শরীরের ভেতরে শয়তান ভগবান দুটো রয়ে গেছে। তাহলে আমরা যখন ধর্মকর্ম করি শুদ্ধা নিষ্ঠার সঙ্গে, তখন সেটা হলো দেবশক্তির দ্বারা আমরা চালিত হচ্ছি। আর যখন আমরা অশুভ হিংসা দ্বেষ না সেসব করি, তখন আমরা আসুরি শক্তির দ্বারা চালিত হচ্ছি। তাহলে আমাদের শরীরেই ভগবান শয়তান দুটোই আছে, সেই জন্য ডান দিক বাঁ দিক। কালীর চারটে হাত, একটাতে অভয়, একটা হাতে আশীর্বাদ, আর দুটোতে খাঁড়ার মুন্ডু। এই হাতে ভয় দেখাচ্ছে, খাঁড়া হাতে ভয় দেখাচ্ছে, আর ডান হাতে আশীর্বাদ করছে। তাহলে যদি আমরা ঠিক ঠিক কাজটা করি, তাহলে কিন্তু সবসময় অভয় ও আশীর্বাদ থাকছে। ভুলভাল কাজগুলো করি, তাহলে এই যে খাঁড়াটা রয়েছে, আমাদের রিপুগুলো ঠিক টাইমে অহংকার রিপু সব কেটে দেবে। এই হাতে খাঁড়া, তাহলে বাঁ হাতটা হচ্ছে ভয়ঙ্কর, কেন এদিকে খাঁড়া রয়েছে, নরমুণ্ড রয়েছে, কী হালত হয়েছে সেটা দেখানোর জন্য। আর ডান হাতটা হচ্ছে, যদি আপনি ভালো হন, বিবেকবান হন, তাহলে আশীর্বাদ অভয়, ক্ষতি হবে না। যেগুলো দেখবেন মায়া ঠিক টাইমে আপনার ভালো হবে। তো যাই হোক, বিবেক যদি জাগৃত নাই হয়, তাহলে কিন্তু আপনার ধর্ম করাটা বেকার হয়ে যাবে।
ধর্ম করার প্রথম উদ্দেশ্য বিবেক জাগরিত হওয়া। বিবেক জাগরিত হওয়ার পর তখনই আসল ধর্মের জায়গায় যাবেন এবং পরবর্তীকালে শেষে ইষ্ট দর্শন হবে। অর্থাৎ বিবেক মানে সমত্ব আসা, সমত্ব না এলে আপনার বিবেক জাগরিত হবে না। আমার ছেলে মেয়েকে আমি ভালো মন্দ খাওয়াবো, পরের ছেলেবেলা পচা বাসি দিয়ে দিলাম, ঠিক আছে, আমার ছেলের বেলা ভেতর থেকে আশীর্বাদ করছি, পরের ছেলে মেয়ের বেলা দেখা যাচ্ছে কি যে এই একটা ঠুমকো মায়া, মানে অ্যাক্টিংবাজি, ঠিক আছে, এই যে আমার পর আমার পর আমার পর, এই জিনিসগুলো ভগবান থেকে অনেক দূরে নিয়ে চলে যায়। আমিত্ব বিসর্জন দিয়ে করতে হবে, ঠিক আছে, যতটা সম্ভব। আমি বলছি না যে নিজের ছেলেকে পথে বসিয়ে নিজের পেকে পথে পয়সা করতে হবে, কিন্তু তার প্রতি সমান সহানুভূতি সহ দেখতে হবে, ঠিক আছে। আমরা ছোটোবেলায় যখন ছিলাম, আমি আবার একটু আমার মামাতো ভাইরা আসতো, মাংস হয়েছে বাড়িতে, মাছ হয়েছে, মাংস হয়েছে, আমি এসেছি খেতে, খাবার সময় দেখি আমার মাংসই নেই, শুধু ঝোল রয়েছে, আলু আর ঝোল। আমি বললাম, কি আলু আর ঝোল কেন? বলে তো ওরা এসছে, তুই তো রোজই খাস, ওরা তো খুব এসছে, ওদেরকে দেবো না, ওদেরকে মাছ মাংস দিয়ে দিয়েছে। যাদের কথা বলছি তারা আমার ফেসবুকে আছে, ওরা মা বাবাও ওরম ছিল, নিজের ছেলেদের দিত না, আমাদের দিয়ে দিত। আমার মামাতো ভাই আমার এখানে রয়েছে, যেমন রানা সেনগুপ্ত দেখবেন, আমার মামাতো ভাই সব আছে এরা। ওর মা বাবাও অমনি করতো, আমার মা বাবাও অমনি করতো। ওরা এসছে, আমরা আরে খাওয়ার এই সেদিনকে আমরা শুধু ঝোল ভাত খেয়ে নিলাম, মানে আলু আলু মাংস, শুধু আলু আর ঝোল, মাংস হাওয়া হয়ে গেছে, মাংস ওদেরকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। ওসব পিসিমণি পিসিমণি বলতো আমার মাকে, তা ওদেরকে, তা ওর মা বাবাও সেরকম, ওদের নিজের ছেলেমেয়েদের দেবে না, আগে আমাদের দিয়ে দেবে ভালো ভালোটা। তো এখন কিন্তু যুগটা পাল্টেছে, এখন আবার কি ওদের পরের ছেলেটাকে ভুলভাল বাজে খাইয়ে দিয়ে নিজের ছেলেটা ভালো মন্দ খাওয়াচ্ছে, আর যার জন্য দিনে দিনে আরও অধোগতি হয়ে যাচ্ছে, ঠিক আছে। প্রত্যেকে যার জন্য দেখা যাচ্ছে নিজের ছেলেমেয়েগুলো ভালো হচ্ছে না, পরের ছেলে ভালো হচ্ছে, হিংসে হিংসির জন্য। হিংসে হিংসি ত্যাগ করতে হবে, ঠিক আছে। এবার আসলে একটা কথা বলছি, এক দেশে এক বিবেকবান রাজা ছিল, ঠিক আছে। বিবেকবান রাজা ছিল, রাজা সর্বস্ব দান করতো বছরে একটা সময়, এবং তার রাজ্যে যে মেলা হতো, এই মেলায় সবারই যাতে লাভ হয় সেরকম ব্যবস্থা করতো, কাউকে লোকসান হতে দিত না, প্রত্যেকের মনে ফুর্তি নিয়ে যেন তারা বেশি ব্যবসা কেনা করে বাড়ি ফিরত। তো এরম একটা সময় সবাই লাভ করেছে, একটা লোক সময় তখন বিকেল ভর সন্ধ্যা কাঁদছে বসে বসে মেলা, তার বিক্রি হয়নি, সবার বিক্রি হয়ে গেছে, সবাই লাভ করেছে, সবাই চলে গেছে। আর রাজার নিয়ম ছিল যেগুলো বিক্রি আমরা রাজা সব কিনে নিত, কারোরই যাতে লোকসান না হয়, কেউ যাতে মানসিক কষ্ট না পায়। তো এর কিছুই বিক্রি হয়নি। রাজা বলছে সব লোকের বিক্রি হলো, তোমার বিক্রি হলো, তুমি কী নিয়ে এসো এমন যে তোমার বিক্রি হয়নি? বলে আমি আলক্ষী নিয়ে এসেছি মাটির। রাজা শুনে চড়ক গাছ, আলক্ষী নিয়ে এসছো, আলক্ষী আবার কি কেনে?
বলে আমি তো শুনেছি যে আপনি যাই আনেন সব এটা বিক্রি হয় না, আপনি কিনে নেন, আমি সেই ভরসায় নিয়ে এসেছি, এবারে অন্যরকম। তো যাই হোক, রাজা তো বিবেকবান, দয়া মায়া বোধ রয়েছে। বলে আমি রাজা আলক্ষী কিনবো, আমার আর কী আর হবে, যা হবে হবে, এই তো বিবেক যেহেতু রয়েছে, ও গরিব মানুষ, বলে ঠিক আছে তোমার সব আলক্ষীগুলো আমায় দিয়ে দাও। তো রাজা সব আলক্ষীগুলো নিয়ে রাজার লোকদের দিয়ে ওই সব আলক্ষী ঝুঁটে ঘুরে নিয়ে ঘরের মধ্যে ঢুকেছে, রাজপ্রাসাদে ঢুকেছে। যাই হোক, ও লাভ হয়ে হাসি মুখে চলে গেছে, রাজ্যের সমস্ত লোক হাসি খুশি। ও এসছে, রাজা এসছে। রাজা মাঝরাত্রির ব্রহ্ম মুহূর্তে তখন 3:45 4টের সময় স্বপ্ন দেখছে রাজার ঘর থেকে লক্ষ্মী চলে যাচ্ছে। রাজা অচেতন মনে বলছে, মা তুমি আমার ঘর থেকে চলে যাচ্ছ? তখন লক্ষ্মী বলছে যে দেখ, তুই যাকে নিয়ে এসছিস, আলক্ষ্মী নিয়ে এলে আর লক্ষ্মী থাকে? তুই আলক্ষ্মী নিয়ে এসছিস, সেখানে আর লক্ষ্মী থাকবে কোত্থেকে? তাই আমি চলে যাচ্ছি। এটা রাজা ঘুরে দেখছি আর বলছে কথা। তারপরে কিছুক্ষণ বাদে লক্ষণ নারায়ণও চলে যাচ্ছে। নারায়ণ বলে যে, নারায়ণকে জিজ্ঞেস করছে, প্রভু আপনিও চলে যাচ্ছেন? বলে লক্ষ্মী নেই, আমি কী করে থাকবো এখানে? কোনোদিন শুনেছো লক্ষ্মী আলাদা নারায়ণ আলাদা? লক্ষ্মীর যেখানে বাসস্থান নেই সেখানে আমি থাকবো কী করে? নারায়ণও চলে গেল আস্তে আস্তে আস্তে। এই করতে করতে গণেশও চলে যাচ্ছে। শিব বলে বিষ্ণু নেই আমি কী করবো? ব্রহ্মা বলে ব্রহ্মা বিষ্ণু নেই শিব নেই আমি এখানে কী করবো, ত্রিদেব আমরা। ও চলে গেছে, এক এক করে সবাই চলে যাচ্ছে। গণেশ, সূর্য, যে যে আর যে যা ছিল আর কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সব এক এক করে চলে যাচ্ছে। রাজা দেখছে আমার ঘর থেকে সমস্ত দেবদেবী চলে যাচ্ছে। সবার লাস্টে এবার ধর্মরাজ যে যাচ্ছে, ধর্মরাজ বেরিয়ে যাচ্ছে। যেই ধর্মরাজ বেরিয়েছে সঙ্গে সঙ্গে ধর্মরাজ দিচ্ছে। তখন রাজা প্রশ্ন করছে, আপনি কেন বেরিয়ে যাচ্ছেন? ওনারা বেরিয়ে যাচ্ছেন বুঝলাম, আলক্ষী আছে, লক্ষ্মীনারায়ণ থাকবে না, শিব থাকবে না, কারণ সব আমি তো ধর্ম রক্ষার্থে আলক্ষীটা কিনলাম, আপনি কোন হিসেবে বেরোচ্ছেন? আপনারটাতে যুক্তি দিন আমায় যে আমি এই জন্য বেরোচ্ছি। আমি তো আপনার রক্ষার্থেই আলক্ষী কিনেছি, গরিব মানুষ যাতে বাঁচে। ধর্মরাজ কিছু করতে পারছে না, বিবেক আছে না, তুমি তো ঠিকই বলেছো, আমাকে তো একাই থাকতে হবে রাজপ্রাসাদে, আর কী করবো, তুমি তো আমাকেই রক্ষা করেছো। অর্থাৎ ধর্মই যদি যেখানে রক্ষা না হয় সেখানে কী করে এ হবে। যাই হোক, তখন দেখা গেল ধর্মরাজ আবার ব্যাক টু প্যাভিলিয়ন, আস্তে আস্তে নিজের রাজকোষের দিকে চলে যাচ্ছে। ধর্মরাজকে যেই যাতে কিছুক্ষণ বাদে আস্তে আস্তে দেখছে যে অন্য অন্য দেবীগুলো একটা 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 করে আসছে, ঠিক আছে। শিব এলো, শিবকে তখন ব্রহ্মা এলো, ব্রহ্মাকে জিজ্ঞেস করছে কী হলো তুমি আবার ফিরে এলে? বলে কী করবো, যমরাজ যেখানে নেই সেখানে আমরা থাকবো কোত্থেকে? বিষ্ণুও চলে এলো, বা শিব চলে এলো, যমরাজ নেই, ধর্মরাজ নেই, ধর্মর সাথে আমরা সব জড়িয়ে আছি, ধর্ম যদি না থাকে আমরা দেবরা থাকবো তো আমরাই তো শুরু হয়ে যাবো। সেইভাবে এক এক করে যে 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 যেরকম যেরকম গেছিলো সব একটা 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 করে চলে আসছে। লাস্টে লক্ষ্মীও চলে আসছে। লক্ষ্মীকে বলে তাহলে তুমি কী করে বা থাকবে মা? বলে যেখানে এত দেবদেবী সুবর্ত রয়েছে, স্বয়ং ধর্মরাজ রয়েছে, সেখানে আলক্ষ্মী একা কী করবে?
সব দেবদেবী আবার ব্যাক টু প্যাভিলিয়ন রাজ চলে এলো রাজপ্রাসাদের ভেতরে। তো এইখানে কথাটা হচ্ছে এই যে আগে ধর্ম বিবেক জাগরিত করতে হবে। বিবেক যদি আপনার জাগরিত থাকে, দু একটা যদি আপনার দোষ ত্রুটি থাকেও ভেতরে, সেগুলো কিছুই করতে পারবে না। সে সামান্য সময় সামান্য একটু তমগুণী ফল দিয়ে চলে যাবে, কিন্তু তার প্রভাব বিস্তার বেশি দূর করতে পারবে না। কিন্তু আপনি যদি অতে থাকেন, যদি আপনার কুদোষ যুক্ত হন, তাহলে কিন্তু আপনার কেউ কোনো দেবদেবী আপনাকে সাপোর্ট করবে না। একটা লোক অনন্তকাল সুখে থাকে, তার কারণও ধর্ম। একটা লোক সারা জীবন দুঃখে আছে, তার কারণ অধর্ম। পয়সা থাকলেই সে সুখী না, ভেতরে দেখবেন জ্বলছে। আমরা ভালো ভালো জায়গা থেকে আশ্রম থেকে দীক্ষা নিচ্ছি, কিন্তু পুজো পাঠ দীক্ষা গুরুমন্ত্র কিছুই করি না। দীক্ষা নিলেই হবে না। সাউথ পয়েন্ট স্কুলে পড়ালাম, হলি চাইল্ডে পড়ালাম, ভালো ভালো নামি নামি যত স্কুল আছে, ফ্র্যাঙ্ক অ্যান্টনি থেকে শুরু করে আরও বড় বড় ইংলিশ মিডিয়াম বলি, বাংলা মিডিয়াম বলি, রামকৃষ্ণ আশ্রম থেকে যেখানেই পড়বি, বেলুড় মঠ যেখান থেকেই পড়ান, অনেক ছেলে আছে ওই রকম সেন্ট জেভিয়ার্সে পড়ে মদ খায়, পাতা খায়, হেরোইন খায়। যাদবপুর কলেজে গিয়ে ভর্তি হচ্ছে, সব ফার্স্ট ছেলে, কিন্তু সে কিন্তু পাতা হেরোইন খেয়েই লাস্ট বরবাদ হয়ে গেল। আবার অনেক আছে কমা গ্রামের স্কুল থেকে উঠে গিয়ে তার IAS officer, IPS officer হয়ে যাচ্ছে। তার মানে স্কুল বা আশ্রমটা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা আমি কি করছি, ভগবান সেটাই দেখে। তুমি কোন আশ্রম থেকে দীক্ষা নিয়েছো, নামজাদি একটা আশ্রম থেকে দীক্ষা নিয়ে বিরাট বড় হয়ে গেছি আমি, গিয়ে নিজে কিছু পূজা পাঠ ধর্ম দীক্ষা কিছু গায়ত্রী তর্পণ কিছুই করে না, যদি দীক্ষাটাই নামকে বাস্তে নিয়েছে, ও কিছু হবে না, বেকার। ঠিক আছে? তাহলে আপনি কি করছেন, আপনার কর্ম, ওই কথাতেই আছে, জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। আমরা কর্মেতেই ব্রাহ্মণ, কর্মেতেই বৈশ্য, কর্মতেই ক্ষত্রিয়, কর্মতেই শূদ্র। কেউ এই জন্মের কোনো দাম নেই। কর্ম আমাদের যেটা করবে সেটাই হলো আমাদের অধিকার, টাইটেল। ঠিক আছে? সেই জন্যেই আগেকার দিনে শবররা যে ছিল একদম নিচ জাতি, সে কিন্তু নারায়ণ কালমাধবের পুজো করতো, নীলমাধবের পুজো করতো, যে জগন্নাথ দেবের আগের রূপ। জগন্নাথ দেব নীলমাধব থেকে এসেছে, জগন্নাথ দেব পরে এসেছে, আগে নীলমাধব। নীলমাধবের পুজো ক্ষেত্রে শবররা যে হচ্ছে ব্যাধ জাতির সবচেয়ে নিচ জাতি, তার হাতেও পূজিত হয়েছে ভগবান এবং সেবা নিয়েছে। এবং এতটাই তার প্রতি প্রীতি ছিল যে পরবর্তীকালে যখন রাজা ইন্দ্রদ্যুম্ন এসেছিল, ওরা কিন্তু দর্শন দেয়নি নীলমাধব, বলে তুমি এই দর্শন আর পাবে না, কেন এই দর্শন শবররাজ পেয়েছে, তুমি আবার নতুন রূপে জগন্নাথ রূপে আমাকে পূজা করবে। তাহলে আমি যদি ঠিক হই, আমার কর্ম যদি ঠিক হয়, আমার অভিষ্টি সাথে সবই ঠিক হবে। তাহলে আমাকে ঠিক হতে হবে, ব্যাপারটা হচ্ছে এই, আর বাকি কিছু না। আমি বড় বংশের ছেলে হতে পারি, কিন্তু আমি একটা ফালতু, তাহলে কোনো লাভ নেই। আবার আমার ছোটো বংশের ছেলে হতে পারি, কিন্তু আমার কর্ম ভালো। তাহলে আমার পরিচয়, আমার আইডেন্টিটি আমার কর্ম অনুযায়ী নির্ভর করবে। সেই জন্য সবার আগে নিজেকে ভালো হতে হবে। God helps those who helps themselves.
তাহলে নিজের দিকে দেখে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক ঠিক পথে চলতে হবে। গীতাতেও এই কথাই বলছে, তোমার প্রত্যেকটা কর্ম যেন বিকর্ম হয়, অকর্ম যেন না, বিকর্ম না হয়, অকর্ম হয়। বিকর্মটা খারাপ, অকর্মটা ভালো। অকর্ম মানে যেখানে আমিত্ব নেই। তাহলে প্রত্যেকটা কর্মই যেন অকর্ম থাকে। কর্ম মানে অহংকার, সত্য রজগুণ, বিকর্ম মানে তমগুণ, যে ভুলভাল কাজ। তাহলে আপনাকে অকর্ম করতে হবে, যেটাতে আমি কর্তাভাব নেই। করছেন মনে মনে ভাববেন সবই ভগবানের ইচ্ছায় হচ্ছে, ভগবান ছাড়া আমার এক পা দেওয়ার ক্ষমতা নেই। আমরা যে খাচ্ছি, এটা চব্য শ্রেষ্ঠ লেজ্জ পেয়েও এই চার প্রকার খাদ্যও পরিপাক করছে স্বয়ং ভগবান ভেতরে থেকে। দশম অধ্যায় গীতায় ভালো করে পড়বেন, নবম দশম অধ্যায়, সব বুঝতে পেরে যাবেন। তো আমার বলার অর্থাৎ বলাটার উদ্দেশ্য এই কারণেই যে আপনার কর্মে যেন কারোরই দুঃখ, হতাশা, দুর্দশী না হয়। এবার যদি কারোর হিংসা ভাব থাকে তা সেটা অন্য প্রশ্ন, হিংসাতে জ্বলে জ্বলেই মরে যায় মানুষ, সেটা অন্য প্রশ্ন। কিন্তু আপনার কর্ম ঠিক থাকবে না, আপনি নিজের বিবেকের কাছে স্যাটিসফাইড থাকবেন। বলে না, চলনেওয়ালা চলতে রাহে, জ্বলনেওয়ালা জ্বলতে রাহে। একটা সময় জ্বলনেওয়ালা জ্বলতে জ্বলতেই শেষ হয়ে যায়। সেই জন্য আপনি আপনার পদক্ষেপ সোজা রাস্তায় হাঁটুন, কারোর যেন কোনো অসুবিধে না হয় সেইভাবে আপনি ধীরে ধীরে এগিয়ে যান। আপনার আস্তে আস্তে উন্নতি, ঊর্ধ্বগতি সব কিছুই পাবেন। ধর্ম, অর্থ, মোক্ষ, কাম চারটেই প্রাপ্তি হবে একটা সময়। কিন্তু ভুলভাল দিকে যদি একবার গেছেন, তমগুণী কাজে জড়িয়েছেন, তাহলে কিন্তু আপনার পতনের পর পতন। এই আবার 84 লক্ষ যোনির ভেতরে ঢুকে যাবেন। মানে কীট পতঙ্গ পোকা মাকড় অধোগতি হয়ে মানুষ থেকে ডেটোরেট করে একদম নিচ যোনিতে চলে যাবেন। গরুড় পুরাণ পড়লেই বুঝতে পেরে যাবেন। গীতা পড়লে, গীতা ষোড়শ অধ্যায় পড়লে, দৈব আসুর সম্পদ বিভাগ যোগ পড়লেও বুঝতে পেরে যাবেন। নমস্কার, সুপ্রভাত, ভালো থাকুন, সুস্থ থাকুন।